রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লরিকে পেছন থেকে ধাক্কা মেরে নিহত হলেন ডাম্পারের চালক খালাসি। রবিবার ভোরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ওমরপুরে বারো নম্বর জাতীয় সড়কে মঙ্গলজন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, দাঁড়িয়ে থাকা ও লরিকে ধাক্কা মারলে ডাম্পারটি উল্টে যায়। এখনও এই প্রতিবেদন লেখা পর্যন্ত চালক এবং খালাসির নাম পরিচয় জানা যায়নি। দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য যানবাহন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। তড়িঘড়ি ছুটে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ গিয়ে রাস্তা থেকে লরি এবং ডাম্পার দুটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যায়। তারপরেই পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে বিশেষজ্ঞদের মতে, বিনিদ্র রাত কাটানোর ফলেই ডাম্পার চালক এমন দুর্ঘটনা ঘটিয়ে থাকতে পারেন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ওমরপুর জাতীয় সড়ক ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.